আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চারটি শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ, জানালেন আলী রিয়াজ। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে গেছে। অনেকেই ভারতে কিংবা দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে আছেন, কেউ বা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। এছাড়াও অনেকেই আটকে আছেন কারাগারে। ফলে দলের নেতৃত্ব কিংবা কার্যক্রম কোনোভাবেই দৃশ্যমান নয়। এমন পরিস্থিতিতে চারটি শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ, জানালেন আলী রিয়াজ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার ৫৮তম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি মাগরিবের নামাজের পর আম্বায়নের মাধ্যমে শুরু হয়েছে ইজতেমার আনুষ্ঠানিকতা। এদিকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান গ্রেপ্তার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে রংপুর মহানগর পুলিশ আরএমপি। এবারে জানাবো, প্রকাশ্যে কুপিয়ে হাতের কবজি বিচ্ছিন্ন করে যুবকের মোবাইল ছিনতাই। রাজধানীর আদাবরে সুমন শেখ ২৬ নামে এক যুবককে প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার মুঠোফোন ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ওই যুবকের বাম হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে মুন্সিগঞ্জে দুই গ্রুপের গোলাগুলি, নিহত দুই, আহত ১১। মুন্সিগঞ্জের সীমানাধীন চর আবদুল্লাপুর এলাকায় বালু উত্তোলন নিয়ে দ্বন্দ্বে কিবরিয়া বাহিনীর সদস্যদের ও নৌপুলিশের গুলিতে নিহত হয়েছে দুইজন। এই ঘটনায় আহত আরও এক। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সন্ধ্যা ৭টার দিকে মুন্সিগঞ্জ মোহনপুর সীমানাধীন চর আবদুল্লাপুর মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, মধুচন্দ্রিমা শেষ, প্রত্যাশার চাপ বাড়ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আইসিজি। জুলাই আগস্টের অভ্যুত্থানের পর অভাবনীয় সমর্থন নিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যাত্রা শুরু করেছিল, কিন্তু সেটি এখন অবনতির দিকে যেতে শুরু করেছে বলে মনে করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চারটি শর্তে ফিরতে পারবে আওয়ামী লীগ, জানালেন আলী রিয়াজ। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। অনেকেই ভারতে কিংবা অন্য দেশে চলে গেছেন। এছাড়াও অনেকেই আটকে আছেন কারাগারে। ফলে দলের নেতৃত্ব কিংবা কার্যক্রম কোনোটাই এখন দৃশ্যমান সম্ভব নয়। এদিকে ৪৯ বছর আগে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের পর ভয়াবহ এক সংকটকালে মুখোমুখি হতে হয়েছিল দেশের সবচেয়ে প্রাচীন এই রাজনৈতিক দল এই আওয়ামী লীগকে। সেই সংকট কাটাতে সময় লেগেছিল দীর্ঘ ২১ বছর। জুলাই এবং আগস্টে গণহত্যার সঙ্গে সরাসরি জড়িয়ে পড়া আওয়ামী লীগ এবার ফিরতে কত বছর সময় লাগবে, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক সাক্ষাৎকারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ এই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য চারটি শর্ত উল্লেখ করেছেন। সেগুলো হলো: ১. ১৬ বছরের শাসন আমলে বিশেষ করে ২০২৪ সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ২. দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করতে হবে। ৩. শেখ পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে রাখা যাবে না। ৪. মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। আলী রিয়াজ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার একটি কমিশনের ভাইস চেয়ারম্যান। তিনি সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত গড়ার কাজ করছেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় যেসব ব্যক্তি গণহত্যার জন্য সরাসরি দায়ী তাদের বিচার করতে হবে, যার মধ্যে শেখ হাসিনাও অন্তর্ভুক্ত। এই শর্তগুলো পূরণ হলে তাদের প্রত্যর্পণ নিয়ে আলোচনা করা যেতে পারে। তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার ৫৮তম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি মাগরিবের পর আম্বায়নের মাধ্যমে শুরু হয়েছে ইজতেমার আনুষ্ঠানিকতা। এতে অংশ নিতে ইতিমধ্যে ইজতেমা ময়দানে জড়ো হয়েছে লাখো লাখো মুসল্লি। শুক্রবার ৩১ জানুয়ারি একসঙ্গে জুমার নামাজ পড়বেন ইজতেমায় অংশ নেওয়া সব মুসল্লিরা। আর ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি দুপুরে তাবলিগ জামাতের শুরায়ে নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান জানান, আজ বাদ মাগরিব ভারতের মাওলানা ইব্রাহিম দেওলার আম্বায়নের মধ্য দিয়ে শুরু হবে এবারের বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। শুক্রবার বাদ ফজর বয়ান করবেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। এরপর শুক্রবার সকাল ১০টায় বিভিন্ন খিত্তায় খিত্তায় তালিমের আমল হবে। এ সময় তিনি আরও জানান, ময়দানে এসেছে ৪১টি জেলার মুসল্লিরা। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ২ ফেব্রুয়ারি শেষ হবে প্রথম পর্ব।
জানা যায়, এবারের ইজতেমার প্রথম পর্ব দুই ভাগে অনুষ্ঠিত হতে যাচ্ছে। 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি প্রথম ধাপ এবং 3 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে 41টি জেলা এবং ঢাকার এক অংশ অংশগ্রহণ করবে। এছাড়াও দ্বিতীয় ধাপে প্রায় 22টি জেলা এবং ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। 2018 সালে মাওলানা সাদ ও মাওলানা জুবায়ের পন্থীদের সংঘর্ষের পর থেকে দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশে ইজতেমা। সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান গ্রেপ্তার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজকল্যাণমন্ত্রী ও সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে রংপুর মহানগর পুলিশ আরএমপি। বৃহস্পতিবার 30 জানুয়ারি রাত 8:30টার দিকে রংপুর মহানগরীর সেন্ট্রাল রোডে পোস্ট অফিস সংলগ্ন গলির এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন আরএমপি কমিশনার মোহাম্মদ মজিদ আলী। জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যা, হত্যা চেষ্টা সহ অভিযোগ রয়েছে একাধিক মামলার। খোঁজ নিয়ে জানা গেছে, রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতের ঘটনায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ 178 জনের বিরুদ্ধে হামলা হয়েছে। গত বছরের মামলা হয়েছে। গত বছরের 29 আগস্ট রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোতোয়ালি আমলি আদালতে মামলাটি করেন মুন্নার বাবা আব্দুল মজিদ। এ মামলায় গত 28 জানুয়ারি রাতে নগরীর স্টেশন বাবুপাড়ায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা আলামিন হোসেনকে অস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ। প্রকাশ্যে কুপিয়ে হাতের কবজি বিচ্ছিন্ন করে যুবকের মোবাইল ছিনতাই। রাজধানীর আদাবরে সুমন শেখ 26 নামে এক যুবককে প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার মুঠোফোন ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ওই যুবকের বাম হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। গুরুতর আহত অবস্থায় তাকে নগরীর ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর 2:45টার দিকে আদাবরের বালুরমাঠ এলাকায় এই ঘটনা ঘটে। সুমন হোসেন তাকে হাসপাতালে নিয়ে আসা মোহাম্মদ লিটন জানান, আদাবরে বালুরমাঠ এলাকায় হাত চেপে ধরে কান্নাকাটি করছিল সুমন। পরে গিয়ে দেখতে পাই তার বাম হাতের কবজি কেটে ফেলেছে চক্রটি। ওই সময় দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। আহত সুমন শেখ জানান, তার বাসা দারুসালামের আনসার ক্যাম্প এলাকায়। পেশায় রাজমিস্ত্রি। সকাল 10 নম্বর এলাকায় তার ফুফুর বাসায় যায় সুমন। পরে দুপুরের দিকে ফুফুর বাসা থেকে বের হয়ে দারুসালামে আসার পথে আদাবর বালুরমাঠ এলাকায় পৌঁছলে টুন্ডাবাবু সহ কয়েকজন তার কাছ থেকে মোবাইল কেড়ে নিতে চায়। ওই সময় বাধা দিলে তারা চাপাতি দিয়ে তার হাতে আঘাত করে। এতে তার বাম হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। সুমনের দাবি, মুঠোফোন ছিনিয়ে নেওয়া কিংবা তিনি আগে থেকে চিনতেন না কাউকে, তবে ঘটনার সময় একজনের মুখে টুন্ডাবাবুর নাম শুনতে পান। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, আদাবর এলাকা থেকে ওই যুবক সহ আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। তার বাম হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। হাসপাতালের জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে।